মোবাইলে আসা খারাপ পপ আপ অ্যাডস এবং বিভিন্ন রকম খারাপ নোটিফিকেশন আমরা কিভাবে বন্ধ করব। অনেকে আমার কাছে কিন্তু জানতে চান, ভাই এইরকম ওয়েবসাইটগুলো আমরা কিভাবে বন্ধ করব যাতে আমাদের মোবাইল ফোনে কোনো রকম নোটিফিকেশন না আসে এবং কোনো রকম খারাপ অ্যাডস শো না করে। তাদের জন্য আজকের এই ভিডিওটা, স্ক্রিনটাকে ফলো করুন, খুব সহজে শিখতে পারবেন। প্রথমে আপনাদের মোবাইলে থাকা এই গুগল ক্রোমটা আপনারা খুঁজে বের করে ওপেন করবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু সেটিংস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তারপর এই যে দেখুন তিনটা ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে সেটিংস যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা আছে এখানে ক্লিক করলে এই যে দেখতে পারবেন এখানে একটা অপশন দেওয়া আছে প্রাইভেসি গাইড। এই অপশনটার কাজ আমরা অনেকে জানি না, প্রথমে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন এই যে let's go, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর প্রথম যে অপশনটা আছে দেখুন make search and browsing better, এটা যদি আপনাদের বন্ধ করা থাকে তাহলে কিন্তু আপনারা অনেক সময় গুগলে কোনো কিছু সার্চ করলে ভালো একটা রেজাল্ট পাবেন না বা আপনাদের গুগল ক্রোমটা স্লো কাজ করবে। তো অবশ্যই আপনারা এটা অন করে দিয়ে এই যে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটা আপনারা চালু করে দিবেন। তারপর আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস আছে, একটা হচ্ছে ইনহ্যান্স প্রোটেকশন আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্রোটেকশন। তো আপনারা অবশ্যই এখান থেকে স্ট্যান্ডার্ড প্রোটেকশন এটা সিলেক্ট করলে আপনাদের গুগল ক্রোমটা কিন্তু নিরাপদে থাকবে, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনাদের কোনো তথ্য সংগ্রহ করতে পারবে না। তারপর এখান থেকে আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন এই যে ইম্পর্টেন্ট সেটিংসটা, এই যে দেখুন অ্যালাউ থার্ড পার্টি কুকিজ, মানে আমাদের মোবাইল ফোনে যে অহেতুক অ্যাডসগুলো আসে, বিরক্তিকর পপ আপ অ্যাডসগুলো আসে, যদি আপনারা এটা অ্যালাউ সিলেক্ট করে রাখেন, এখানে যদি সিলেক্ট করে রাখেন তাহলে যে কোনো সময় খারাপ ধরনের অ্যাডসগুলো আপনাদের মোবাইল ফোনে আসতে থাকবে। তো অবশ্যই আপনারা এখান থেকে এই যে ব্লক থার্ড পার্টি কুকিজ আপনারা এটা সিলেক্ট করে এখান থেকে এই যে ফিনিশ যে সেটিংসটা আছে এখানে ক্লিক করে এই যে ডানে ক্লিক করবেন, তাহলে আপনাদের মোবাইল ফোনের গুগল ক্রোমটা নিরাপদে থাকবে, এমনকি পপ আপ কোনো অ্যাডস আপনাদের মোবাইল ফোনে আসবে না।